এই সময় বিং ইমেজ ক্রিয়েটর দিয়ে নিজের নামে ফটো এডিট করে প্রত্যেকে ভাইরাল হচ্ছে। তো তোমরা চাইছো বিং একটা মাইক্রোসফট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, তো কীভাবে খুব সহজে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় চলো দেখে নিই। এর জন্য প্রথমে তোমরা গুগল প্লে স্টোর ওপেন করবে, এরপর সার্চ বারে টাইপ করবে বিং ইমেজ ক্রিয়েটর। এরপর এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে বিং চ্যাট উইথ এআই, এই অ্যাপ্লিকেশনটা জাস্ট ইনস্টল করে নেবে। তো দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশনটা আমি ইনস্টল করে নিচ্ছি। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল হওয়ার পর এটা জাস্ট ওপেন করবে। তো জাস্ট এখানে আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করলে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে, নিচে রয়েছে গেট স্টার্টেড, এই গেট স্টার্টেডে টাচ করবে। এরপর দেখবে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে, নিচে রয়েছে হোম, হোমে টাচ করবে। এরপর উপরে দেখো একটা প্রোফাইল রয়েছে, এই প্রোফাইলে টাচ করবে। প্রোফাইলে টাচ করার পর এখানে রয়েছে ট্যাপ টু সাইন ইন, এই ট্যাপ টু সাইন ইনে টাচ করবে। আমি টাচ করলাম। এরপর রয়েছে মাইক্রোসফট অ্যাকাউন্ট সাইন ইন, এই সাইন ইনে টাচ করবে। টাচ করার পর দেখবে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। তো যেহেতু একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, এর জন্য নিচে রয়েছে ক্রিয়েট ওয়ান, এই ক্রিয়েট ওয়ানে কিন্তু টাচ করতে হবে যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। তো এখানে আমি ক্রিয়েট ওয়ানে টাচ করলাম। এরপর এখানে রয়েছে ইউজ এ ফোন নাম্বার, আর নিচে রয়েছে নিউ ইমেল অ্যাড্রেস। তো ফোন নাম্বার দিয়ে ইজি হয়ে যায়, তো এখানে ফোন নাম্বারে টাচ করলাম। এরপর তুমি যে নাম্বার দিয়ে এখানে ক্রিয়েট করতে চাইছো সেই নাম্বারটা এখানে টাইপ করবে। তো জাস্ট এখানে আমি নাম্বারটা টাইপ করে দিচ্ছি। তো তোমরা তোমাদের নাম্বার টাইপ করে নেক্সট করবে। নেক্সট করার পর এখানে ক্রিয়েট পাসওয়ার্ড, তোমরা তোমাদের একটা হার্ড পাসওয়ার্ড দিয়ে দেবে, যেটা একটা কঠিন একটা পাসওয়ার্ড দিয়ে দেবে। এরপর নেক্সট করে দেবে। নেক্সট করার পর এখানে তোমার নামটা দিয়ে দেবে। তো জাস্ট এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। এরপর নেক্সট। এরপর সেমভাবে এখানে তোমার কান্ট্রিটা সিলেক্ট করবে, তুমি কোন দেশে থাকো। এখানে আমি ইন্ডিয়া বলে ইন্ডিয়া সিলেক্ট করলাম। এরপর তোমার ডেট অফ বার্থটা দিয়ে দেবে। দেখো ডেট অফ বার্থটা এখানে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এরপর নেক্সট। তো ডেট অফ বার্থ দেওয়ার পর এখানে নেক্সট করে দেবে। নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পর দেখো নতুন আরেকটা পেজ কিন্তু এখানে ওপেন হয়েছে। আর এখানে দেখো যে অ্যারোটা রয়েছে, অ্যারো যেমনটা আছে রোবটটাকে ঠিক তেমনটা তোমাকে করতে হবে। পাশে অ্যারো রয়েছে, দেখো অ্যারো দেখে দেখে ঠিক তেমনটা করে সাবমিট করবে। তো সাবমিট করলাম। হাতটা দেখো যেমনটা আছে ঠিক তেমনটা সেদিকে ঘোরাতে হবে। হাতটা দেখো এদিকে ঘোরানো, তো এইদিকে যে রোবটটা রয়েছে রোবটটা দেখো সেমভাবে ঘুরিয়ে সাবমিট করবে। এবার চারবার আসবে, চারবার দেখো এখানে আমি জাস্ট করে নিলাম। করার পর দেখো ভেরিফিকেশন কমপ্লিট হবে। এরপর আবারও একটা নতুন একটা পেজ ওপেন হবে। এরপর তুমি যে ফোন নাম্বারটা দিয়েছো সেই নাম্বারটা একটা কোড যাবে বা ওটিপি যাবে, সেই কোডটা এখানে দিতে হবে। কোডটা এখানে দিয়ে দিলাম। কোডটা দেওয়ার পর এখানে নেক্সট করবে। তো নেক্সট করে দিলাম। নতুন আরেকটা পেজ কিন্তু এখানে ওপেন হবে। তো দেখতে পাচ্ছ নতুন আরেকটা পেজ ওপেন হচ্ছে। আর পেজ ওপেন হওয়ার পর এখানে দেখো ভেরিফিকেশন চাইছে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়ার পর একটা ভেরিফিকেশন চাইবে, তো ভেরিফাই নাও টাচ করবে। তো টাচ করে দিলাম। এরপর তোমার ইমেল অ্যাড্রেস দিয়ে এখানে কিন্তু ভেরিফিকেশনটা করে নেবে। তো তোমার যে কোনো একটা ইমেল এখানে তুমি দিয়ে দেবে, দেওয়ার পর নেক্সট করবে। তো দেখো এখানে ইমেলটা দেওয়ার পর আমি নেক্সট করে দিলাম। নেক্সট করার পর যে ইমেলটা বা যে জিমেলটা দিলে সেই মেলের মধ্যেই একটা ওটিপি বা কোড যাবে, সেই কোডটা এখানে দিয়ে দিতে হবে। তো কোডটা জাস্ট এখানে আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো কোডটা তোমরা সম্পূর্ণটা দিয়ে নেক্সট করবে। আমি নেক্সট করে দিলাম।
ব্যাস তোমাদের কাজ কমপ্লিট। এইটুকু কাজ করলেই তোমাদের অ্যাকাউন্ট কিন্তু সাকসেসফুলভাবে কমপ্লিট বা ক্রিয়েট হয়ে যাবে। দেখো ক্রিয়েট হয়ে গেছে। তো এবার তোমরা খুব সহজে কিন্তু এখান থেকে ইমেজও ক্রিয়েট করতে পারবে। এর জন্য অ্যাপসে গেলাম, অ্যাপসে যাওয়ার পর ইমেজ ক্রিয়েটারে টাচ করতে হবে, এখানে টাচ করে দিলাম। তো এখানে তুমি যে টেক্সটটা লিখবে সেই টেক্সট দিয়ে কিন্তু তোমার এখানে খুব সুন্দর সুন্দর ফটো ক্রিয়েট হয়ে যাবে। তো দেখো এখানে আমি একটা টেক্সট কপি করে নিচ্ছি, এখানে আমি নোটপ্যাডে লিখে নিয়েছিলাম। দেখো কপি করে নেওয়ার পর এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখানে দেখো তুমি এই যে ক্রমটা বা এই যে টেক্সটটা কপি করে নিতেই পারো। এরপর তোমার নামটা এখানে দিয়ে দেবে। দেখো এখানে নামের জায়গায় আমি Suken দিয়ে দিচ্ছি। এরপর এখানে রয়েছে ক্রিয়েট, এই ক্রিয়েটটা টাচ করবে। ব্যাস কয়েক সেকেন্ডের মধ্যেই তোমার দেখো এখানে ছবি রেডি হয়ে যাবে। দেখো Suken মানে আমার ছবি এখানে ক্রিয়েট হয়ে গেছে, হোলির ছবি, অসাধারণ অসাধারণ। তো তুমি যেটা ডাউনলোড করতে চাইছো তার উপরে জাস্ট টাচ করবে। তো এখান থেকে আমি এটা টাচ করলাম, এরপর দেখো ছবিটা এখানে দেখো এইচডি কোয়ালিটিতে কিন্তু রেডি হয়ে গেছে। তো এই ছবিটা ডাউনলোড করার জন্য নিচে রয়েছে দেখো থ্রি ডট, এই থ্রি ডটে জাস্ট একবার টাচ করতে হবে। তো থ্রি ডটে আমি টাচ করলাম, এরপর ডাউনলোড করলাম, দেখো কত সহজে এটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। তো এইভাবে দেখো এখানে চারটা ছবি তোমরা চাইলে এইভাবে ডাউনলোড করে নিতে পারবে। এরপর আমার দেখো গ্যালারিটা ওপেন করলাম, গ্যালারি থেকে দেখো ফটোটা ওপেন করলাম, দেখো কতটা সুন্দর লাগছে, ফুল এইচডি কোয়ালিটি। তো ফ্রেন্ডস আশা করি সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার বুঝতে পারলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।